এক চামচ চিনি আর এই যে পরিমাণ মতো লবণ। বড়াটা একদম তুলতুলা হবো। আর এই যে অনেক যে তেল টানে, তেলের জন্য যেমন বেগুনের বড়া চেটে শুধু চেপে চেপে খাইতে চায় না, সেটাও খুব কম হবো, অল্প তেলেই ভাজা হয়ে যাবো। জন্য তিনটা শুকনা মরিচ ভাজা দিতেছি। তেমন কিছুই না, বেগুনের বড়া দেওয়া ভাত। তো বেগুনের বড়া যদি ভালো করে ভাজা যায়, গড়াসে গড়াসে ভাত, কি যে মজা কি আর বলবো। তো এই যে মোটা মোটা যে বেগুনগুলা, এগুলাই বড়া খেতে বেশি ভালো লাগে। তো এই যে বেগুনটা নিয়ে নিছি এরকম করে কাইটা, সব দুইটা বেগুন কাইটা নিছি আর কি, এই দুইটা বেগুনের বড়া বানাবো। তো এটার মধ্যে এখন মাখাইতে হইব আমার পর্যাপ্ত পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ, আর দিতে হবো একটু চিনি। অবশ্যই একটু চিনি দিতে হবে, তাহলে কিন্তু বেগুনের বড়া তো প্রচুর তেল টানে, এই তেলের ভয়ে অনেকেই খায় না, তবে একটু চিনি দিলে তেলটা কিন্তু খুব কম টানে। তো চলো এত কথা না বলে ঝটপট এগুলো মাখায় নেই। এক গুছা পাখি উড়ে গেল। দেখো এখানে গাছ থেকে একটা পাকা পেঁপে পড়ছে, আর পাকা পেঁপেটা খাওয়ার জন্য এতগুলাই দেখো চারিদিকে খালি পাখি আর পাখি, সবগুলা পাখি একসাথে খেতেছিল। যেই টের পাইছে আমি একটু ভিডিও করবো, অমনি সবাই উইরে একদম দৌড়। এই দেখো কি ক্যাচের মজা শুরু করছে, দেখো বুলবুলি আর শালিক পাখি ভরে গেছে। তো ভালো লাগে, যাই হোক নিজে খেতে না পারলেও যতগুলা পাখি খেতেছে এটাই শান্তি। নাহলেও 15-20টা পাখি হয়েছে শালিক আর বুলবুলি একসাথে, কারণ আস্তে একটা গাছ থেকে পাকা পেঁপে ওই দেখো পড়ছে। এক চামচ হলুদের গুঁড়া দিলাম, আর যেরকম করে ভরে এক চামচ মরিচের গুঁড়া দেবো, কারণ ঝাল ঝাল না হলে আমার আবার ভালো লাগে না। যে কোনো জিনিসই একটু ঝাল ঝালই আমার পছন্দ। একদম দেখো উল্টায় পাল্টায় আষ্টে পিষ্টে সব দিক দিয়া যেন ভরে এরকম এক চামচ মরিচের গুঁড়া দিলাম। এখন দিব লবণ আর এক চামচ চিনি, এক চামচ চিনি আর এই যে পরিমাণ মতো লবণ। এখন এটিরে একসাথে সব মিশা ঘুষা মিশা ঘুষা করে নেই ভালো করে, যেন এই পিঠ ওই পিঠ সব ভালো করে মিশা হয়ে যায়। মিশায় টিশায় আমি এটা রেস্টে রেখে দেবো 1 ঘন্টা, কারণ সব রান্না বাড়ার পরে এটা রান্না করবো। 1 ঘন্টা এগুলো একদম সব ভিতরে ভিতরে ঢুকে যাবো। চলো তোমাদের আরেকবার দেখাই পাখিগুলা যে আসছে। এই দেখো কতগুলা পাখি, দেখো শুধু আইতেই আছে আইতেই আছে। এই দেখো বলবো বললেই শুরু করে জায়গা টের পাইলি হয়েছে। এই যে প্রত্যেকটার এই পিঠ ওই পিঠ সব সুন্দর করে মাখায় নিছি। দেখো সব যত মশলাগুলো আসছিল সব এই পিঠ ওই পিঠ সুন্দর করে মাখায় নিছি। প্রত্যেকটাই এইভাবে মাখায় মাখায় নিছি। এখন তারা ঢাকা দিয়ে রেখে দিলে সুন্দর একদম সব ঢুকে যাবো আর কি, ভিতরে ভিতরে ঢুকে যাবো। এই ঢুকে যাওয়াতেই আমার সব মানে বড়টা একদম তুলতুলা হবো। আর এই যে অনেক যে তেল টানে, তেলের জন্য যেমন বেগুনের বড়া চেটে শুধু চেপে চেপে খাইতে চায় না, সেটাও খুব কম হবো, অল্প তেলেই ভাজা হয়ে যাবো। তো ভাজার সময় বাকিটা দেখাই, চলো এখন রেস্টে রেখে দিই।
ডিম না
বেগুন ভাজা, বেগুন ভাজা তুলবো আর দিব। এখন মেয়েরা কাঁচা মরিচ খাবে না, ওরা নাকি শুকনা মরিচ খাবে, এই জন্য তিনটা শুকনা মরিচ ভাজা দিতেছি, পরে বাকি দিয়ে আমরা ভাজা নিমুনি। বেগুন ভাজা বলতেছে হয়ে গেছি হয়ে গেছি, নিয়ে যা নিয়ে যা। একটু একদম কড়া কড়া করে ভাজা করে দিলাম। মজা মজা মজা। এই তিনটা মরিচ তিনজনকে আগে এদেরকে দিয়ে আসি। আর যে বড় বড় করে বেগুন ভাজতেছি এটা তো মানে ধরে না, বাসনে ধরে না। হ্যাঁ, এই তো দিয়ে দিলাম একটা, এটা একটা, ওদের সাথে ছোট একটা না দিলে আর হবে না। এই দিলাম ছোট একটা। এই তো তিনটা হয়ে থাক, একটু ঢাকা দিয়ে দিলে সুন্দর করে সিদ্ধ হবে আর কি, সিদ্ধ মজাটা ভালো করে হবে। এই তো সাথে শাশুড়ি মা রান্না করছে মুরগি। আগে এগুলো বাচ্চাদের দিয়ে আসি, ওরা ঢাকা হয়ে থাক। মজার মজার খাবার, ওরা তো রেডি বসে গেছে খাবার নিয়ে।
এত বয়স্ক
হ্যাঁ,
দেখাও কোনটা দিচ্ছে চেয়ারম্যান
এই যে শুকনা লঙ্কা ভাজা,
আমাকে একটু বড় দেখে দিও।
এই যে শুকনা লঙ্কা, শুকনা লঙ্কা দিবে তোমাকে।
চারে না পয়সা কোনদিন পাইনি, যেটা পাইনি মরে গেলে একদিন খালি কইছে রূপারে বিধবা তোমার দাদি মানুষটা না
এই যে বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা।
আমার দুইটা দাও।
তোমাকে দাঁড়াও, তোমাকে বেগুন ভাজা বড় বড় করে এনে দিই, তুমি খেতে থাকো এটা দিয়ে, তারপর বড় বেগুন ভাজা এনে দিচ্ছি, ওগুলো হয়ে যাবে, দিয়ে দিয়েছি যে।
না ওই টাকা নিতে ফলে
তাড়াতাড়ি খাও, মজা মজা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
টান পাইলে কাগজটা না।
এই যে নামিয়ে ফেলেছি, মেয়েদের আবার দিয়াও চলে আসছি, আবার এই যে বসা দিছি ঝটপট। মেয়ের করে রাখলে কি হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এমন বেগুন ভাজার সাথে কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ থাকলে আর তো কোনো কিছু লাগেই না। একটু তেল দিব, এক তেলে কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে, আরেকটা রয়েছে দেখে এখন আরেকটু তেল দিয়ে একটা নামায় ফেলবো। তো এই ছিল আজকের একদম ঝটপট চটজলদি বেগুন ভাজার রেসিপিটা। দেখো এমন বেগুন ভাজা থাকলে কি আর কি লাগে, ভালো লাগলে ছটপট এরকম করে করে ফেলো। শীত তো চলে যেতেছে, ভটকা ভটকা বেগুন এখনই সময়, খুব দ্রুত বানাবা আর খাবা। এই তো একদম ওদেরকে দিয়ে টিয়া ওইগুলো রেডি, দুটো দুটো করে সবার জন্য হয়ে গেছে আর কি। আর এই যে একটা চুলা, এটাও হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিই ব্যাস।